তো আজকে আর সুপ্রভাত না, আজকে শুভ সন্ধ্যা দিয়ে ভিডিওটা শুরু করছি। তা আজকে চলে গেছিলাম মন্দিরার মামার বাড়ি। দুটো কারণ ছিল, সেটা হচ্ছে এক হচ্ছে বোনের বিয়ের নেমন্তন্ন করা, প্লাস ওর দিদার আজকে হ্যাপি বার্থডে ছিল, আমাদের নেমন্তন্ন ছিল, তো সেখানেই চলে গেছিলাম। এক কাজে দুই কাজ হয়েও গেল, নেমন্তন্ন রক্ষা হলো, বোনের বিয়ের নেমন্তন্নটাও করে দিলাম। তা আমরা যখন গেছি প্রায় 10টা বেজে গেছে, তাও দিদা তখন খেতে অলরেডি বসে পড়েছে। যদিও আমাদের দুপুরবেলা যাওয়ার নেমন্তন্ন ছিল, কিন্তু দুপুরে আমরা যেতে পারিনি, কারণ আজ সকালে বাবাকে নিয়ে বেরিয়েছিলাম সব আত্মীয় স্বজন সবার বাড়ি নেমন্তন্ন করার জন্য। তো ওই জন্য মন্দিরাকে বলেছিলাম যে ফোন করে বলো যে আমরা রাত্রিবেলা অবশ্যই যাব, কারণ এই একটা নেমন্তন্নই আর বাকি ছিল আমাদের তরফ থেকে। তো সবাইকেই মোটামুটি নেমন্তন্ন করা হয়ে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে মন্দিরার মামি আর কি। আর তোমরা তো জানোই মামার বাড়িতেই হচ্ছে মাসি আছে, কারণ মাসি এখনও যায়নি, মাসির কিন্তু চলে যাওয়ার কথা ছিল। এই বোনের বিয়ে বলেই মাসিকে বললাম যে বিয়েটা যখন ঠিক হয়েছে মাসি, তুমি যখন আছো বিয়েটা হয়ে গিয়ে তারপরে চলে যাবে। তা বোনের বিয়ে শেষ হওয়ার পরের দিনই মাসি চলে যাবে বাড়িতে। তা তারপরে গিয়ে রাত হয়ে গেছিলো বলে আমরা সাথে সাথে গিয়ে খেতে বসে পড়েছিলাম প্রথমে। তা অনেক রকম রান্না করেছিল, ভাত, লাল শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, তার সাথে করেছিল ভেজ ডাল, পটল চিংড়ি, কাতলা মাছ, খাসির মাংস, মিষ্টি, পায়েস, চাটনি। খুব সুন্দর রান্না হয়েছিল। তা আমরা দেখতেই পাচ্ছ এখানে গরম গরম ভাত দিয়ে দিচ্ছে আর কি। তো আমি, শিউলি, মন্দিরা তিনজনাই গিয়েছিলাম এবং যাওয়ার আগে বাড়িতেও একটু গিয়েছিলাম, একটু দরকার ছিল। এখন ধরো বাড়ি প্রতিদিনই যাওয়া হচ্ছে, কারণ দেখো একটা কাজের বাড়িতে সবসময় কিছু না কিছু দরকার তো থাকে। তো এখানে আমি এই যে খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ লাল শাক ভাজা দিয়ে আমি আর কি ভাত খাচ্ছি আর কি রীতিমতন। আর এখানে শিউলি, আমি, মন্দিরা সবাই খেতে বসে পড়েছে এবং প্রতিটা রান্না খুব সুন্দর করেছিল এবং ওর মাসি নিজে হাতে, এই মাসি বলছি সরি, ওর মামি নিজে হাতে করে রান্না করেছে। প্রতিটা রান্নাই খুব সুন্দর হয়েছে এবং গরম গরম ভাতের সাথে গরম গরম তরকারি খেতে খুবই ভালো লাগে। তা মন্দিরা বলছে, ও তো জানোই আর কি খেতে একটু ভোজন রসিকই, তাও বলছে ডায়েট করছি, এত ভাত খাবো না, সামনে বোনের বিয়ে, যদি 1-2 কেজি আরও কমি আর কি। তা মন্দিরা আগের থেকে ওয়েট তো একটু তো লস হয়েছে, এখনও হতে একটু সময় লাগবে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, যেহেতু গেছি রাত 10টার সময়, কি দাঁড়াবো বলো। তো খাওয়া দাওয়া করে ওর দিদা মামা এখানে বসেছিল, তাদেরকে সবাইকে নিমন্ত্রণ করলাম যে যাওয়ার জন্য। তা ওর দিদার যেহেতু বয়স হয়েছে তা ওই জন্য যেতে পারবে না বলল। তা ওর মামা মামি অবশ্যই বিয়ের দিনকে যা আসবে বলেছে। আমি বলেছি যে লজের নাম টাম সব বলা আছে এবং ফোন নাম্বার তো আছেই, ফোন তো এলাম, অসুবিধা কোনো নেই, না চিনতে পারলে সাপোজ ফোন করে নেবেন।
মন্দিরার নাম্বার তো আছেই। তা সেটাই ওর দিদাকে বলছিলাম যে কবে বিয়ে কি বৃত্তান্ত। তো আর এই তো মাসি, মাসিকে তো জানো। তা মাসি আজকে বাড়ি আসার কথা ছিল, তা মাসি বলল যে না আজকে আমি যাব না, আমি আমার সময় মতন চলে যাব তোমার বোনের বিয়ের আগে। তা মাসি হয়তো শুক্রবারের দিন কি হয়তো আসতে পারে, কি শনিবারে আসতে পারে, যাই হোক। তো আমি সেটাই বলছিলাম যে আপনি তো আইবুড়ো ভাতের দিনও আসতে পারেন। তাও বললো দেখো বয়স হয়ে গেছে, আমি আর যাব না এখন, ওরা যাবে, মানে ওর মামা মামির কথা বলছিল। তো সেটাই আর কি আমি কথা এখানে বলছিলাম। তা পাশে আর এক মাসি শুয়েছিল মন্দিরার আর কি। তা উনি বলছিল যে হ্যাঁ উনিও আমাদের অনুকূল ঠাকুরেরই দীক্ষিত আর কি। তা গিয়ে আর কি পরিচয় হলো, জানলাম। কালকে অনেকে কমেন্ট করেছে তোকে আমরা কেন আগের মতন করে দিচ্ছি না, তোকে জোর জাবস্তি করে আমরা ছেলেদের জামা প্যান্ট পরিয়ে চুল কাটিয়ে দিচ্ছি, তোকে নাকি আমরা বলিই না। কার সিদ্ধান্তে তুই এগুলো করেছিস, মন্দিরার না বৈশাখী?
আমার সিদ্ধান্ত তো আমি করেছি, যেখানে আমার বলতে পারি যে
আমি তো এটাই চাই যে যার যেমন ইচ্ছে সে সেরকম স্বাধীনতাই চলুক, আমার কাছে কোনো ব্যাপার না, আমি কেন ওকে জোর করতে যাবো?
যারা যারা বলছে তাদের উদ্দেশ্যে বলছি, আমার বাবা মা যখন আমি আমার বাড়ি থেকে এসে তখন আমি হ্যাঁ তখন হয়তো দেখেছো আমার যে লুকটা আমি এসে সেই লুকও দেখেছো। তারপরে হচ্ছিল যখন আমি চুলটা কেটেছি তারপর বাড়িতেও গেছি, আমার বাবা মার তো কোনো আপত্তি নেই। তাহলে আর যে মানুষগুলো এরকম কমেন্ট করছে তাদের কিসে এত অসুবিধা, আমি তো এটাই বুঝতে পারছি না। আর দ্বিতীয়ত তো ওদের কোনো এখানে দোষ নেই, তাহলে যদি দোষ থাকতো তাহলে ওরা তো আমার বাড়িতে গেছে বা ভবিষ্যতেও যাবে আশা রাখছি।
কদিন আগেই তো তোর বাড়ি থেকে নিয়ে আসলাম, তোর মায়ের সাথে কথা বললাম।
কদিন আগে তো গেলে, হ্যাঁ দিয়ে আসলে, তারপরে নেমন্তন্ন করতেও গেলে, তাহলে সেখানে যদি কিছু বলতো তাহলে তো সেটাও শুনতে পেতো।
হ্যাঁ
আশা রাখছি যে আমার বাবা মা তো যেখানে আপত্তি নেই, তাহলে এই মানুষগুলো কেন বলছে আমি এটাই তো বুঝতে পারছি না। এখন যার যার মাথার ভাবনা।
সবাই বলছে তোকে আগের মতন করে দিতে হবে। আরে ভাই আমি কি জোর করে তোকে করে দেবো না জোর করে তোকে আমি ছেলেদের জামা প্যান্ট পরিয়ে চুল কাটি? সবাই বলছে তোমাদের কাছে এসেই হচ্ছে কি যে এরকমটা হয়েছে, যেহেতু তোর একটা ছেলে আছে।
আমার তো এটা নতুন প্রোফাইল শিউলি সরকার হালদার। যারা আমার পুরোনো আইডিতে মানে দীপ সরকার বলে আমার দেখবে দুটো আইডি আছে, ওই আইডিতে যেও গিয়ে দেখো আমার আগে হয়তো চুল কাটা নেই, কিন্তু এই ছেলেদের ড্রেস পরার অনেক ছবি আছে, গিয়ে দেখে আসতে পারো, তাহলে বুঝতে পারবে যে ওরা সাজিয়েছে না আমি আগাগোড়াই এই ড্রেসটা পছন্দ করতাম, তাহলে তোমরা সবই বুঝে যেতে
কি জ্বালা।
না, আজকে একটা কমেন্টস এসেছে দেখলাম না,
পারবে।
বড় তো কমেন্টসটা কে করেছে পড়ো, আমি নাম উল্লেখ করে দিচ্ছি।
তুমিই তো বলছিলে,
কমেন্টসটা পড়ো,
ওই শিউলি দেখ তো, ও বলছিল না।
খোল তো ইউটিউবটা খোল, কমেন্টসটা পড়ো। আমি নাহলে এখান থেকে খুলছি, একটুখানি ওয়েট করো, কে কমেন্টটা করেছে আমি নামটা উল্লেখ করে দিচ্ছি।
এই যে কমেন্টটা এসছে, এই যে এখানে কমেন্টটা এসছে, ঠিক আছে, তোমরাই দেখো উনি কি কি লিখেছেন আর কি। এই যে ইচ্ছে ডানা না কি বেশ লিখেছে, একটা চোতা পাঠিয়েছে, এবং উনি আমার বোনাইয়ের নামটাও পুরোটাই ভুল বলেছে। আমি আমার বোনাইয়ের নাম এখনও বলিনি, আমার বোনাইয়ের নাম কৌশিক নয়। যাই হোক, ইনি বলেছে। আরও অনেকেই হয়তো কমেন্টস করেছে। আর একজনা শিউলি শিউলি শিউলি, দাঁড়াও, এই যে আমি ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি, এই যে কি জুনু দাস নাকি, এখানেও একজনা কমেন্ট করেছে। তো আমি এটাই বলবো যে যারা এই কমেন্টগুলো করছো, আমি পার্সোনালি কাউকে চিনি না, তোমরা আমাদের ভালোবাসো, ভিডিও দেখো, সবই ঠিক আছে। তো না, তো আমি এটাই বলছি যে আমরা শিউলিকে কোনো কিছু জোরও করিনি।
তো তোমার দিকে ঘুরিয়ে নাও।
না,
জোর যদি করতাম, তোমরা যদি 1-1.5 বছর আগের ভিডিও আমাদের দেখো, আমাদের ইউটিউবেই আছে, তখন এর চেহারাটা শিউলির দেখো, তাহলে জোর করলেও যখন প্রথম আমাদের বাড়ি এসেছিল তখনই করে ফেলতাম।
তখনও
শিউলি তো রিসেন্টলি চুল কেটেছে, 1 বছরও এখনো হয়নি।
এখনো হয়নি
তাহলে শিউলি আজকে আমার বাড়িতে 2 বছর হয়ে গেল আছে, ও তার আগে থাকতে আমাদের ভিডিও দেখে।
প্রায়।
একজনা লিখেছে, তোমরা একটা ভিডিওতে কমেন্ট করেছো যে শিউলি সমকামী। তো মন্দিরা কোন একটা বিষয়ে কমেন্ট করেছিল,
আমি বলেছিলাম, কারণ এটা তো সত্যি, যখন শিউলি আমাদের এখানে আসে তার আগে দেখো আমরা শিউলির ঘটনা তো দেখো আমরা বলেছি, তোমরাও শুনেছো, আর শিউলি আমাদের বলেছে, তাই আমরা ঘটনাটা জানি।
তখন ওর লাইফস্টাইলটা আমরা জানতে পারি, নাহলে কি করে জানবো?
তো সেই জায়গায় দাঁড়িয়ে না
কারণ শিউলি তো আর আমার বাড়ির প্রতিবেশী নয় বা আমার পাড়ার লোকও নয়, শিউলিকে চিনতামও না। এই ফেসবুক ইউটিউবের হাত ধরেই শিউলিকে চেনা,
তো সেই জায়গায় দাঁড়িয়ে শিউলি নিজেই, শিউলি একজনের সঙ্গে, একটা মহিলার সঙ্গেই ওর একটা রিলেশন ছিল।
সেটা ও বলেছে বলে তাই শুনেছি।
যখন আমাদের সঙ্গে প্রথম ফোনে কথা হয়, তো আগে তো তোমরা জানো যে আমরা আমাদের নাম্বারটা আমরা দিয়েছিলাম কথা বলার জন্য, সবার সঙ্গে প্রতিদিন 1-1.5 ঘন্টা আমরা টাইম দিতাম, যেখানে সবাই ফোন করতে, তোমরা ভালোবাসার মানুষরা ফোন করতে, এমন মানুষও ফোন করেছে যে অনেক ইন্টারেস্ট সহকারে অনেক কিছু জানার জন্য, তাই এরকম ফোন আসতো।
কথা বলার জন্য 1 ঘন্টা, হ্যাঁ 2-5 মিনিট কথা হতো,
সেই সময় শিউলির সঙ্গে আমাদের আলাপ হয়, তো সেখান থেকে শিউলির ঘটনাটা বলে যে আমিও একটা মানে মেয়েকে ভালোবাসি, বউকে, তো তিনি একটা ঘরের বউ ছিলেন। তো
সেখান থেকেই শিউলিকে জানা।
আমি যেতে চাই, তখন আমাদের বাড়ি মানে যেমনি এখন অনেক মানুষ আসো তোমরা আমাদের সঙ্গে দেখা করতে, তেমনি শিউলিও আমাদের সঙ্গে দেখা করার জন্য আসতে চেয়েছিল। তো সেই সূত্রেই শিউলির সঙ্গে আমাদের পরিচয়। তো তারপরে তো শিউলির জীবন কাহিনী আস্তে আস্তে আমরা শুনি, আমাদেরও মনে হয়েছে কোথাও, দেখো আমি এইটুকুনি মনে করি, যার যেখানে ভাগ্যে ভগবান কর্মফল এবং ভাগ্যের জোরে ভগবান যেখানে যাকে রেখে দিয়েছে সেখানে তাকেই থাকতে হবে।
একদম।
আজকে আমার যদি এই বাড়িতে ভাত লেখা না থাকতো বৈশাখীর সঙ্গে এখানে যে এইভাবে সংসার করব, এটাই আমার ভাবনার অনেক বাইরে ছিল।
শিউলির আমার বাড়িতে ভাত লেখা আছে, তাই শিউলি আছে। আর সব থেকে বড় কথা, শিউলি তো চলে গিয়েছিল, শিউলিকে বিয়ের জন্য আমি আটকে রেখা, শিউলির ছেলের জন্য অনেক সমস্যা হয়েছে বন্ধুরা।
100 বার।
তোমরা অনেকেই কমেন্টস করেছো, নাটক করছো, ভিউজ বাড়াচ্ছ।
না, তবে শিউলির ঘটনাটা আস্তে আস্তে শিউলি বলছে, অবশ্যই বিয়ে
শিউলি বলবো, তবে এখন বোনের বিয়ে
বিয়ে
পেরিয়ে
বলে চুপ
বলে
গেলে সেই ঘটনাটা তুলে ধরার চেষ্টা করব এবং চাইবো শিউলি আবার আমাদের এখানে আগের মতন থাকুক, এটাই চাইবো।
করে আছি আমি। বিয়েটা বেরিয়ে যাক, সব বলবো তোমাদের। একদমই তাই। সেটা ওর মাকে আমি পরশুদিন নেমন্তন্ন করতে গেছিলাম, সেখানেও কথা হয়েছে। আমি শিউলির সমস্যা অনেক, কারণ সেগুলো এখন আর এই ভিডিওতে আর কিছু বলতে চাইছি না।
এবং নেই না, বিয়েটা পেরোক, আমি অবশ্যই আমরা বলবো।
বোনের বিয়ে সামনে, আর বেশি দিন বাকি নেই, হাতে গোনা আর 10 থেকে 13টা দিন আর কি। তো বেরিয়ে যাক বিয়েটা, তারপর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। শিউলি চলে যাওয়াটা যখন তোমাদের সাথে শেয়ার করলাম, এত ভালোবাসো, এত সাপোর্ট
তোমরা এত ভালোবাসা করেছো, এত
কেন চলে গেল সেটা
করেছো, এত সবাই কমেন্টস করেছো শিউলি যেও না যেও না করে, তাহলে শিউলি যদি ফিরে আসে সেটা আনন্দ করে বলবো না?
একদম
তাই কি কখনো হয়?
100 বার।
অবশ্যই বলতে চাই।
এখনো রাস্তায় বেরোলে কত মানুষ বলে,
কত মানুষ বলে, এই শিউলি তুমি কেন চলে গেছিলে, কি হয়েছে? কালকেও এক কাকিমা ওকে ধরে বলেছে, তুমি কেন মন্দিরা বৈশাখীকে ছেড়ে গেলে, এখানে তো ভালোই ছিলে।
কারণ কালকে যখন আমি বাজারে গেছিলাম তখনও একজন আমাকে ধরে জিজ্ঞেস করেছে যে তুমি কি এসছো, এসছো চলে এসো। তাহলে
তো যাই হোক, বোনের বিয়েটা মিটুক, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো, কারণ এই মুহূর্তে আমাদের ভিডিও করার মতন সেই সময়টুকুনি আমার হাতে নেই। তাও মানে এই চা খেতে খেতে একটুখানি করছি, দেখো এখনই জামা প্যান্ট পরে বেরিয়ে চলে যাব।
আমরা বেরিয়ে যাবো এখন।
যাব হচ্ছে কোথায় যাব তোমাদের সাথে সেটা শেয়ার তো করবোই। তো যাই হোক, এটাই বলবো বন্ধুরা, আমি তোমাদেরকে ভালোবেসেই বলছি, কাউকে মন্দিরা বৈশাখী জোর করেনি, করবেও না। যার যার ব্যক্তিগত জীবনে শেষে ভালো থাকুক, আমি এটাই চাই। অনেকে কমেন্টস করেছে, মন্দিরা বৈশাখী তোমার বোনের শ্বশুরবাড়ি লোকজন তোমায় কিভাবে নিচ্ছে, কেন কিভাবে আবার নেবে? আজকেই আমি গেছিলাম আমার বোনের শ্বশুরবাড়ি।
আমি একটা কথা বলি, যেই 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 বলো না কেন, আজকে বৈশাখীকে তোমরা চেনো ভিডিওর মাধ্যমে, অনেক অনেক দিদিভাইরা আছে, অনেক দূরে দূরে থাকো, আমাদের প্রচুর ভালোবাসো, আবার অনেকে হেট করো। তো কম বেশি সবাই কিন্তু ভিডিওর মাধ্যমে আমাদের চেনো, চিনতে পারছো। এবং যেখানে আমাদের বোনের বিয়ে ঠিক হয়েছে সেখানে তো ও আগের দিন ভিডিওতে তো বলেছে, তোমরা শুনেছো যে আমরা অবশ্যই সবকিছু বাড়ির থেকে অ্যারেঞ্জমেন্ট করে বিয়ে দিচ্ছি, কিন্তু পছন্দটা কিন্তু ও নিজেই করেছে।
একদম
আর সেখানে সব থেকে বড় কথা, যে বিয়ে করে সংসার করবে সে কতটা ভালো থাকবে এটাই হচ্ছে বড় কথা।
সেটাই বড় কথা। তার দিদিকে নিয়ে তো সে সংসার করবে না, দিদি দুদিনকার অতিথি, দিদি যাবে, দেখবে, চলে আসবে,
না, এবং যখন বিয়ের সম্বন্ধটা আজকে বিয়ের ছাদনাতলা অব্দি যাচ্ছে, সেখানে এটা একদম ঠিক যে তাদের বাড়ির লোকও আমাদের বাড়ি এসছে, আমাদের বাড়ির লোকও তাদের বাড়ি নিশ্চয়ই গেছে, সেখান থেকেই বিয়েটা ঠিকঠাক হয়েছে।
সবই সবাই সবকিছু জানে।
তো সেখানে তারাও আমাদের চেনে, আমাদের জানে এবং যেখানে গেছিল ও আজকে আমি শুনলাম ও যখন নেমন্তন্ন করতে গেছিল পাশের বাড়ির এক দিদিভাই, সেই দিদিভাই আমাদের ভিডিও দেখে এবং রীতিমতন ওকে বলেছে যে বৈশাখী তোমার বোনের বিয়ে হচ্ছে এখানে, তাও হ্যাঁ।
না, সম্মান দিয়েছে এখানে, বোন ভালো থাকবে, সুখে থাকবে, এর থেকে বড় কথা আর কি হয়।
তারপরে এবং সেটা ওর বোনের শাশুড়ির সামনে, যেটা হচ্ছে আমাদের কে হবে, তার মাওই হবে।
আমাদের তাওই মশাই, যাই হোক,
তো সেখানে দাঁড়িয়ে তো কোনো ব্যাপারই না, তাহলে স্বাভাবিক সবকিছু স্বাভাবিক আছে বলেই এগোচ্ছে ব্যাপারটা, তাই না?
এগুলো কিরকম বোকা বোকা কথা শোনায় বন্ধুরা।
আর আমার কাছে আমি মনে করি, আমি কেন সবাই একটা কথা, আমাদের পরিবারের সবাই মানে পরিবার বলতে বৈশাখীর পরিবার সবাই, আমরা তো একই পরিবারের এখন। তো আমরা মনে করি যে মেয়ে যাতে সুস্থ থাকবে, বোন যেটাই ভালো থাকবে, আমরা সেটাতেই ভালো।
সেটাই, হ্যাঁ হ্যাঁ, কারণ ও আমার বোন হচ্ছে মন্দিরার সাথেও সংসার করতে আসছে না, শিউলির সাথেও আসছে না, ওর দিদির সাথে।
কারণ আমি একটা
আমরা হলাম ওর কাছের রক্তের, আমাদের ও কোনো সুবিধা অসুবিধা বিপদ আপদ যাই হোক, আমরা অলওয়েজ আমরা ওর পাশে আছি, কারণ নিজের বোন, আমি কেন পাশে থাকবো না?
সব সময় আমরা আছি যেটুকুনি আমাদের। আর একটা কথা আমি আমার তরফ দিয়ে বলি, আমার শুধু নয় প্রত্যেকটা মেয়েই চাই যে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, আমি সংসারটা ভালোভাবে করব, সবাইকে নিয়ে সুখে থাকবো।
একদম, অবশ্যই।
আর সেটাই হচ্ছে বড় কথা, ও ভালো থাক সুখে থাক, এটাই আমরা চাই।
তো সুতরাং সেখানে একদম তার দিদিটা কোনো ম্যাটার করে না,
না আমরা কি, আমরা তো সত্যি কথা একটা স্বামী স্ত্রীর মধ্যে আমরা মা বাবা ভাই বোন দিদিরা আমরা থার্ড পার্সন।
বোন একদম একদম
আমি যার সঙ্গে সংসার, অনেকে বলে না যে ওর শ্বশুরবাড়ির লোক খারাপ হোক, কিন্তু ওর বর তো ওকে ভালোবাসে, এটাই বড় কথা।
একদম, অবশ্যই অবশ্যই।
ওরা দুজনে তো ভালো আছে, হাসি খুশি আছে, এটাই আমাদেরও কথা যে ওরা দুজনে ভালো থাকলেই ভালো। আর একটা সংসারে থাকলে যে সংসারেই থাকুক না কেন, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমার সংসারে কোনোদিন অশান্তি ঝামেলা কিছুই হয়নি।
আর সব থেকে বড় কথা, আমার বোনের শ্বশুর বাড়ি অমায়িক লোক, ওদের মতন লোক হয় না।
প্রত্যেকটা সংসারেই খুঁটিনাটি হয়। অমায়িক না, আমিও দেখেছি।
আমি আজকে কথা বলেছি, আমাদের ঘরে এসছে, ওর বোন এসছে আমাদের ফ্ল্যাটে, এবং ওর শ্বশুর শাশুড়ি ঠাকুমা প্রত্যেকটা মানুষ অমায়িক লোক।
না না ওদের বাবাও ভালো, না না ভীষণ ভালো। ওর বোন খুব শান্তশিষ্ট এবং চুপচাপ, কারণ বুনু তো আমাদের ঘরেও এসছে, আমাদের অনুষ্ঠানেও এসছে, বুনু এসছে। আর ভাইয়ের তো সত্যি ভাই মানে মুখে মানে ভীষণ মিশুকে।
আর যে ওর নামটা কালকে বলেছো কমেন্টে, নামটা ভুল বলেছো,
না নামটা ভুল বলেছো, নামটা অবশ্যই বলবো, সেটা বিয়ে থা ভালোভাবে মিটুক, অবশ্যই জানতে পারবে বিয়ে হবে এখন অষ্টমঙ্গল এখন তো চলতেই থাকলো, অবশ্যই দেখতেও পাবে, নামও শুনতে পারবে।
সবাই জানতে পারবা, দেখতে পারবা। একদম।
তো সেখানে দাঁড়িয়ে আমরা যেটা বোনা হিসাবে যাকে পাচ্ছি, ভাই ভাই বলি, ভাই বলি না, আমি বলছি বোনাই হিসাবে যাকে পাচ্ছি তাকে তো আমরা ভাই বলি, এবং আমরা কিন্তু দুজনাই তুই তুকারি করে বলি।
আরে বোনাই না, ও আমি ভাই বলি, আমি তুই তুকারি করি। হ্যাঁ অবশ্যই,
ও আমাদের তুমি তুমি করে কথা বলে, আমরাও তুই তুকারি করে এই হ্যাঁ, আমার মাও তাই।
হ্যাঁ আমি কিন্তু ওকে তুই করেই বলি, আমার বোনকেও তুই বলি, ওকেও তুই বলি। কারণ একটা জিনিস দেখো, সে কথার কথা, যদিও ও আমার থেকে ছোট, তবুও ও যদি আমার থেকে বড়ও হতো, তবুও ওকে আমাকে, আমি তো যেহেতু বড়, আমি তো বড়, সুতরাং আমাকে তাকে সম্মান দিয়েই কথা বলতে হতো। তা আমার থেকে বড় কিন্তু আমার থেকে ভাই ছোট, আর সেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু বন্ধুর মতন মিশি।
তোমার থেকে ছোট, কিন্তু তবু আমি কিন্তু ভাই বলি।
এই যে পুজোতে আসে, খাওয়া দাওয়া, ঘোরাফেরা একসাথে, এই তো আমরা বড় মাকে দেখতে গেছিলাম।
একদম আমরা ভীষণ ভালো, ভীষণ ভালো ভালোবাসা,
তোমরা যারা যারা বড় মার ভিডিওটা দেখেছো ইয়েতে কালী পুজোতে, আমরা চারজনা মিলে গিয়েছিলাম বড় মার কাছে দর্শন করতে।
ভীষণ ভালো।
তো সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো যে এগুলো কোনো ফ্যাক্টর না আজকের দিনে দাঁড়িয়ে। যারা সংসার করবে তারা ভালো থাকুক, তারা সুখে থাকুক। তা আমি
এমনকি মা পর্যন্ত ভাইকে তুই তুকারি করে, কারণ আমরা মনে করি, আমরা যে কথাটা বলি যে একটা মেয়ে তার শ্বশুরবাড়ি যাচ্ছে, তার শাশুড়ি যেন তাকে মেয়ের মতন দেখে, এবং সেই ছেলেটাও কিন্তু শ্বশুরবাড়ি আসছে, তাই জন্য আমরাও মনে করি যে সেও একটা বাড়ির ছেলে সন্তান।
হ্যাঁ একদম।
তা মা কিন্তু ছেলের মতনই দেখে, তুই তুকারি করে, বাবাও তাই।
এবং মা কিন্তু এমন নয় জামাই বলে তুমি তুমি ব্যাপার, আমার মা পুরো ছেলের মতন।
না না না,
একটা ছেলেকে মানুষ যেরকম আমাদেরকে তুই তুকারি করে, ওকেও কিন্তু সেরকম তুই তুকারিই করে।
ছেলের মতন, ঘরের ছেলের মতন।
তো ব্যাপারটা এটাই, নিজের মনে করলেই নিজের, পরের মনে করলেই পরের। কারণ আজকে একটা কথা বলি, আজ আমি ভিডিও বানাচ্ছি, 10টা লোক আমায় চিনছে জানছে, সে যে যে হিসাবেই নিক না কেন, আজ যদি আমি রাত বিরেতে বিপদে পড়ি তখন কিন্তু ওই মানুষগুলোই আগে ছুটে আসবে, তারপর তো পরের লোক জানবে, তারপরে সে আসবে, কিন্তু আগে কিন্তু তারাই ছুটে আসবে।
আর সব থেকে আর একটা কথা, আমি মনে করি আমরা যখন জন্মাই আমরা কিন্তু কাউকে চিনে জন্মাই না, যে এটা আমার জন্মাচ্ছি, আমার বাবা, এটা আমার মা, এটা আমার বন্ধু হবে, বা
একদম মা,
আমাদের যখন
এটা আমার বন্ধুরাও কিন্তু আপন হয়ে যায়, কিন্তু তার সঙ্গে কোনো পরিচয়ই থাকে না।
একদম একদম
এই যে আজকে সাপোজ শিউলিকে দিয়ে বলছি, শিউলি আমাদের এতটা কাছের আপন হয়ে গেছে, আজ থেকে 2 বছর আগেও কিন্তু শিউলির সঙ্গে আমাদের এতটা চেনাশোনা ছিল না, কিন্তু আজকে কিন্তু ও আমাদের সংসারের একটা মানুষ হয়ে গেছে।
একদমই তাই। চলো চলো মন্দির 8টা বাজে, চলো। তো যাই হোক, আর হচ্ছে সময় এখন খুবই ব্যস্ততার মধ্যে।
চলো রেডি হই।
শিউলিরও সব কিছু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তবে বোনের বিয়েটা মিটুক, নিশ্চয়ই তোমাদেরকে বলবো। কারণ দেখো, যেখানে তোমরা এত ভালোবাসা দিচ্ছ আমাদের, এত পাশে আছো, এত সাপোর্ট করো, এত কমেন্টস করো, কিন্তু কিছু কিছু কমেন্টসগুলো সত্যি মনে হয় যে এগুলো কীরকম অযুক্তিকর মতন কমেন্ট লাগে আমার। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।